আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনডেক্স আলোচনায় যদি বলি, উনিশ পয়েন্টের মতো ইন্ডেক্স প্লাস করলো আজকে, চারশো একত্রিশ কোটি টাকার লেনদেন। অ্যাডভান্স দুশো উনিশটা, ডিক্লাইন একশো বারোটা, আনচেঞ্জ চৌষট্টিটা। ওয়ান মিনিট যে চার্ট সে অনুযায়ী মোটামুটি বাই ছিল, বিশেষ করে সর্বশেষ যে ট্রেডটা অ্যাডজাস্টমেন্টে সেটাও বাই ছিল। অবশ্যই এটা ভালো দিক মার্কেটের জন্য। টপে ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ড অনেক পড়ছে ফার্স্ট প্রাইম, তারপর গিয়ে আজকে হল্টেড করলো অবশেষে। এখানকার বিনিয়োগকারীরা একটু সাবধানতা অবলম্বন করবেন, যেহেতু ডিভিডেন্ড ঘোষণা করে নাই। যত খারাপ স্টকে হোক আর যত ভালো স্টক হোক, E P S, dividend, net net operating cash flow, reserve অনেক ইম্পর্টেন্ট বিষয়। এই যে গত কয়েকদিন যতগুলো শেয়ারের প্রাইস বাড়ছে, হল্টেড হয়ে গেছে, জেড ক্যাটাগরি বলেন আর বি ক্যাটাগরি বলেন, প্রত্যেকেরই ইপিএসটা পজিটিভ আসছে বিদায় তারা ভালো করছে। যাই হোক, এরপর হচ্ছে টপে আর আছে ইপিজিএল, ইফাদ অটোস। ইফাদ নিয়ে গত পরশু ভিডিও দিয়েছিলাম, পরপর দুই দিনে হল্টেড হয়ে গেল। অবশ্যই ভালো দিক, যারা এখানকার বিনিয়োগকারী আছেন তারা খুবই ভালো করছেন। লুজারে হচ্ছে ম্যাগনা সিমেন্ট, সিমেন্ট সেক্টর আসলে অন্তর্বর্তীকালীন সরকারের সময় এই সেক্টরটা খুব বেশি ভালো করবে বলে আমি মনে করি না, যেহেতু উন্নয়নমূলক কাজগুলো এই মুহূর্তে হচ্ছে না। লুজারে আছে তাকাফুল ইসলামী ইন্স্যুরেন্স, ভ্যালুতে গ্রামীণ ফোন, তারপর হচ্ছে city bank, Rupali life. Rupali life নিয়ে একটু বলতে হবে, কেউ একটা বিষয় নিয়ে, এর বাইরে কিছু বিষয় নিয়ে বলতে হবে। যাই হোক, বলে আমার হচ্ছে central pharma, city bank, one bank. Bank মোটামুটি আস্তে আস্তে ভালো করতেছে, গতকালকেও একটু ভালো করছে, আজকেও করছে, গতকাল গত পরশু বৃহস্পতিবারে। আর ট্রেডে হচ্ছে K P P L, Rupali life, central pharma. Index mover করে রাখছে Islami bank three point three one, E B L one point nine four, Renata one point zero six. Index mover positive. Renata অনেক পড়ছে, রেনেটা অনেক পড়ার পরে গিয়ে আজকে একটু ভালো করলো। আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে Titas gas one point zero two, Khan brothers point double nine, city bank point nine seven. এ হচ্ছে মোটামুটি টোটাল ইন্ডেক্সের অবস্থান। এখন এর বাহিরে যদি বলি তাহলে বলতে হবে Rupali life, Rupali insurance, Rupali bank, একটা এ একটা ক্যাটাগরি আছে, একটা যদি বাড়ে তাহলে আরেকটাও বাড়ে।
এটা মানে এরকম একটা বিষয়। যেমন বিকন ফার্মা, ওরিয়ন ফার্মা, এই টাইপের কিছু আছে, এরা মানে এভাবে বাড়ে। আবার দেখা গেছে যখন মার্কেটের কোনো কিছুই বাড়ে না, মানে সমস্ত শেয়ার পড়ে যায়, মানে মার্কেট খুব ডাউন অবস্থায় থাকে, ইন্ডেক্সও ডাউন থাকে, সমস্ত শেয়ার ডাউন থাকে, ঠিক তখনই শ্যাম্পু সুগার মিল এবং জিল বাংলা সুগার মিলের প্রাইস বাড়ে, তারা হল্টেড হয়ে যায়। আপনারা মিলিয়ে নেবেন। তারপর বি ক্যাটাগরির কিছু শেয়ার আছে, যেমন বিপিএমএল, সেন্ট্রাল ফার্মা, এই টাইপের কিছু আছে, এরা বাড়ে আবার। মানে এগুলা মিলিয়ে মিলিয়ে নেওয়া, মানে এটা এটা কোনো কোনো ইয়ে না, মানে হিসেব নিকাশের কথা না, মানে সাধারণত এরকম বাড়ে এই বিষয়গুলো। এটা হচ্ছে মূল কথা। তো ইনডেক্স আলোচনায় আজকে যদি আমি সব কিছু মিলাই বলি, তাহলে আমি বলবো যে ভলিউমটা বাড়ছে, এটা মার্কেটের জন্য খুবই পজিটিভ দিক, খুব পজিটিভ দিক। কিন্তু আমি একটা বিষয় যে প্রতারণার বিষয়গুলো যে চলে আসে, আপনারা দেখতে পাচ্ছেন মার্কেটের প্রাইস হচ্ছে পাঁচ হাজার একশো পঁয়তাল্লিশ আর মুভিং অ্যাভারেজ চোদ্দো দিনের ভ্যালু হচ্ছে পাঁচ হাজার একশো ছেচল্লিশ। এক পয়েন্টের মতো মানে এক পয়েন্টের মতো মাইনাস করে দিয়ে মুভিং অ্যাভারেজ চোদ্দো দিনের ভ্যালুকে মাইনাস করে রাখছে, মানে এটা তো দরকার নাই আমার কথা। এইখানে তো মানে কারসাজি প্রতারণার একটা ব্যাপার থাকে, মানে এই জিনিসগুলো আসলে বন্ধ করা উচিত। আপনারা দেখেন মার্কেটের প্রাইস কিন্তু মার্কেট কিন্তু পাঁচ হাজার একশো সত্তর পর্যন্ত উঠে গেছে, সে কিন্তু মুভিং অ্যাভারেজ চোদ্দো দিনের ভ্যালুকে ক্রস করে উপরে চলে গেছে। কিন্তু কে এমন সেল দিল এই মার্কেটে, কি জোর, মানে আমি এটাই আমা আমি বুঝতে পারতেছি না, মানে কারা সেল দিল, কাদের এত মানে প্রফিট হয়ে গেল যে এত সেল আসছে। আপনারা কত বড় একটা উইক আপনারা দেখতেছেন, কারা সেল দিল, মানে কী জন্য সেল দিল, কেন সেল দিল, কোনো ব্যাখ্যা নাই, কিন্তু কোনো ব্যাখ্যা নাই। তো এগুলার আসলে মানে এটা উচিত না। সব কিছু মিলাই আপনাদেরকে বলবো একটু অপেক্ষা করুন, আপনার হাতের স্টক অবশ্যই ভালো করতেছে, আগামী দিনগুলোতে ভালো করে। সবসময় এটা মনে করবেন না যে মানে বি ক্যাটাগরি ভালো করছে আর জেড ক্যাটাগরি ভালো করছে, বাকিগুলো ভালো করবে না। এই যে দেখেন আস্তে আস্তে ব্যাংক ব্যাংকগুলো কিন্তু আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছে। আপনারা যেহেতু ব্যাংকে যদি প্রফিট থাকে আপনারা টেক করতে পারেন। আপনার ইন্স্যুরেন্স এরপর পড়ে আছে ডিসেম্বর ক্লোজিং শেয়ারের জন্য। আর এর বাহিরে সমাবেশ নিয়ে যদি আমি বলি, কালকে আমি বলছিলাম সমাবেশে মোটামুটি আমি একটু আগে ভিডিও দেখতেছিলাম যে খুব ভালো মানুষে হয়েছে, তারপরে যায় যারা নেতৃবৃন্দ তারাও উপস্থিত আছেন, মোটামুটি ভালোই সমাবেশটা হয়েছে, হচ্ছে এই মুহূর্তে চলমান সমাবেশ চলতেছে। তো যাই হোক, আজকের সমস্ত কিছু সমস্ত মার্কেট আজকে আমি মনে করব পজিটিভ। আজকের মার্কেটটা খুবই পজিটিভ গেছে, আশা করি আগামী দিনেও পজিটিভ কিছু হবে। আর আপনারা স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজের জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।